এমন ভিডিও মেক করতে হবে এটা আমি সত্যি কখনো কল্পনা করি নাই। আমার দ্বারা যে এমন একটা ভিডিও আসবে এটা সত্যি অবিশ্বাস্যকর ছিল। মানুষের জীবনে কিন্তু কষ্ট আসবেই, সুখ দুঃখ মিলাই কিন্তু জীবন। তো খারাপ সময় আসবে, ভালো সময় আসবে, এটা কিন্তু স্বাভাবিক বিষয়। এত কিছু বাদ দিয়ে চলো আমরা ভিডিওর মেইন টপিকে চলে যাই। তো ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা চ্যানেলে নতুন আসো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওটা কিন্তু কোনো কাস্টম ম্যাচ বা কোনো গেম প্লে নিয়ে নয়। আজকের এই ভিডিওতে আমি আমার জীবনের কিছু বিষয় আলোচনা করতে চাই। আর এই ভিডিওটা যখন করবো বলে ডিসিশন নিয়েছি তখন আমার মাথার ভিতর কতগুলি বিষয় ঘুরছিল যে এগুলো আপনাদের সাথে বলবো কি বলবো না, অর্থাৎ আপনাদের সাথে কি এগুলো শেয়ার করবো কি করবো না। এই এক থেকে এক হাজার সাবস্ক্রাইবার বানাতে যে কষ্ট হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। যে ইউটিউব চ্যানেল চালায় সেই জানে যে একটা চ্যানেল দাঁড় করাতে যে কতটা পরিমাণ কষ্ট হয় তার। ফার্স্ট অফ অল আমার ইউটিউব জার্নি, তো আমার ইউটিউব চ্যানেলটা কিভাবে শুরু করলাম এবং তারপর আমার সাথে কি কি ঘটলো সবকিছু জানতে হলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমি কেন ইউটিউবে আসলাম? তো হ্যাঁ, আমি ইউটিউবে আসলাম আমার বন্ধুদের অনুরোধে। তারা আমাকে বলে তোমার গেম প্লে এত সুন্দর, তুমি একটা চ্যানেল খোলো, তোমার সবাই সাপোর্ট দিব। তো মূলত আমার চ্যানেল খোলা এই জন্যই। তারপর আমার সাথে খুবই একটা বাজে ঘটনা ঘটে যায়। আমি কিন্তু চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও ছাড়তাম, প্লাস অল্প অল্প করে ভিউ হতো। বাট এমন একটা টাইম এসে যায় যে আমার চ্যানেলে কোনো প্রকার কোনো ভিউ থাকে না। শর্ট ভিডিও ছাড়ার পর আমার চ্যানেলে ভিউ আসে একশো দুইশো পঞ্চাশটা এমন ভিউ আসতো। এন্ড যদি আমি লং ভিডিও ছাড়তাম তাহলে কিন্তু পাঁচটা দশটা, তার উপরে কিন্তু টোটালি কোনো ভিউ আসতো না। তারপর এক সময় ভাবলাম যে না, চ্যানেলটা চালাবো না, চ্যানেলটা আমি বাদই দিয়ে দিই। তো তারপর কিন্তু আমি চ্যানেলটা এক প্রকার বাদ দিয়ে দিলাম। টোটাল এক দুই মাস কোনো ভিডিওই ছাড়লাম না। দেন তারপরে সবাই রিকোয়েস্ট করে যে না, আমরা এবার তোমাকে ভালোভাবে সাপোর্ট দিব, তুমি আবারও চ্যানেলটা শুরু করো। সবার অনুরোধে কিন্তু আমি আবারও চ্যানেলটা শুরু করি। যখনই ভিডিও ছাড়ি তখন কিন্তু গাইস আগের তুলনায় একটু বেশি আসতো, যেমন বিশ থেকে তিরিশটা, কিন্তু এই ভিডিওতে কোনো কাজ নাই। তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে না, আমি ইউটিউবটা টোটালি ছেড়ে দিব। কিন্তু তারপর এমন একটা পরিস্থিতি এসে দাঁড়ায় যার কারণে আমাকে কিন্তু আবারও ইউটিউবে ব্যাক করতে হলো। ফ্যামিলি প্রবলেম প্লাস সব দিক দিয়ে মিলাই কিন্তু আমি একটু চাপের ভিতরে পড়ে গেছিলাম। তো সেজন্য কিন্তু ইউটিউবটা কঠোর একটা বিশ্বাস নিয়ে আমি আবারও শুরু করলাম যে ইউটিউব থেকে আমাকে কিছু একটা করতে হবে। তারপর আমি আবারও ভিডিও ছাড়া শুরু করি, কিন্তু কোনো রেসপন্স পাই না। তো তখনই আমি ভাবলাম যে না, আমাকে একটা প্রমোট দরকার, কারোর হেল্প নিতে হবে, কারোর হেল্প নিয়ে আমাকে ইউটিউবটা আবারও শুরু করতে হবে। কারণ নতুন একটা চ্যানেল তুলতে গেলে কিন্তু কারোর হেল্প ছাড়া তোলা কিন্তু একেবারেই অসম্ভব। তখন আমি বিভিন্ন ইউটিউবারের খোঁজ করি যে কেউ আমাকে যদি একটু প্রমোট দেয়। তারপর আমি অনেক খোঁজাখুঁজির পর একজনকে পাই যার সাবস্ক্রাইবার সংখ্যা একশো পঁয়তাল্লিশ কে, অর্থাৎ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার তার সাবস্ক্রাইবার। আমি কিন্তু তাকে অনেক কষ্টের পর যোগাযোগ করি তার সাথে। দেন আমি আমার পুরো বিষয়টা তার সাথে খুলে বললাম। সে কিন্তু আমাকে প্রমোট দিতেও রাজি হয়। এন্ড সে বলে তোমাকে কিছু দিতে হবে না, আমি তোমাকে এমনিতেই প্রমোট দিয়ে দিব। আমিও তাকে বললাম যে হ্যাঁ, আমাকে একটু প্রমোটটা দিলে খুবই উপকার হয়, কিন্তু এখানে একটা প্রবলেম আছে। সে আমাকে বলে আচ্ছা ভাই, আমি তোমাকে একদিন পরে দিচ্ছি বা দুই দিন পরে প্রমোট দিতাছি। আমিও তার কথাটা বিশ্বাস করে তার অপেক্ষায় ছিলাম যে সে আমাকে কিন্তু প্রমোট দিবে।
কিন্তু গাইস এইখানে কিন্তু সে আমাকে প্রতিনিয়তই আশা দিয়ে রাখে যে আমি তোমাকে এখন দিব না, তখন দিব, তখন দিব না, এই কাল দিব বা পরশু দিব, এমন কিন্তু সে আমার সাথে করতে থাকে। এমন করতে করতে কিন্তু সে আমাকে দুইটা মাস ঘোরাইলো, কিন্তু সে আমাকে কিন্তু কোনো প্রমোট দিল না। তো এক পর্যায়ে আমি তাকে না পেরে ব্লকও মেরে দিই। ভাবলাম যে না, আর কারো সাহায্য নিব না, যদি কিছু করতে হয় তাহলে নিজে নিজেই করব, নিজের চ্যানেল নিজে দাঁড় করাবো, নিজে যদি তুলতে পারি তাইলে ভালো, আর যদি না তুলতে পারি তাইলে ইউটিউবটা সম্পূর্ণ ছেড়ে দিব, আর জীবনে কোনোদিন কোনো ইউটিউব চ্যানেল খুলবো না বা ইউটিউব চালাবো না আর। তো আমার যদি ভালোভাবে রেসপন্স পাই ইউটিউব থেকে তাহলে কিন্তু ইউটিউব চালাবো, আর যদি না পাই তাহলে টোটালি বাদ দিয়ে দেবো ইউটিউবটা। এখন তোমরা যদি সাপোর্ট করো তাহলে কিন্তু আমি থাকতে পারি, আর যদি না করো তাহলে আমি টোটালি ইউটিউব থেকে ব্যাক নিয়ে দিব, অর্থাৎ আমি কিন্তু ইউটিউব থেকে টোটালি লিভ নিয়ে নিব। আজকে ভিডিওটা ছিল এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো গাইজ ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। আর যদি সাপোর্ট করো তাহলে ইউটিউবে থাকতে পারি, অ্যান্ড যদি না করো কেউ তাহলে কিন্তু আমি ইউটিউব থেকে লিভ নিব। কারণ একজন জানে যে একটা চ্যানেল দাঁড় করাইতে কতটা পরিমাণ কষ্ট হয়, নিয়মিত ভিডিও আপলোড দেওয়া প্লাস ভিডিও এডিটিং করা, সব দিয়ে কিন্তু একটা মানুষের পক্ষে খুবই কষ্টকর হয়ে যায়। তোমরা যদি একটু সাপোর্ট দাও তাহলে কিন্তু আমার মনটা ভালো লাগে, প্লাস সব কিছুই কিন্তু ঠিকঠাকই থাকে। তো বাই বাই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।